আর কোথায় রেখেছে মাংসে?
पहनी हो, चाटी पहनी हो ना नहीं पहनी हो?
প্রথমবার চিকেন তান্দুরি করব, ঠিক আছে? বারবিকিউ যেটা বলে, বারবিকিউ বলে কেউ তান্দুরি বলে, ঠিক আছে? তো তো মানে এই প্রথমবার করছি, আর যদি ভুল হয় কিছু হয় তোমরা একটু কমেন্টে জানাবে যে আমি এটা ভুল করেছি, ঠিক আছে? তো প্রথমবার করছি আর শুরু করছি সকালবেলায় চিকেন বারবিকিউ করা নিয়ে। অ্যাকচুয়ালি সন্ধেবেলায় হবে, তাই সব কিছু ম্যারিনেট করে রাখবো। আর এই যে চিকেনগুলোকে বাজার থেকে নিয়ে এসেছি, এনে এখন এগুলোকে ছোটো ছোটো করে এই যে একটু একটু করে কাট করে নিচ্ছি, যাতে ভেতরে মশলাপাতিগুলো ঢোকে, তো তার জন্য একটু কাট করে নিচ্ছি। তো চলো আবার ম্যারিনেট করানোর সময় তোমাদেরকে দেখাচ্ছি কী কী মশলা দিচ্ছি আর কী কী করছি, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো আজকে ভিডিওটা শুরু হচ্ছে চিকেন বারবিকিউ দিয়ে, তো চলো দেখা যাক।
তো দেখো বন্ধুরা, এইটা পেস্ট হবে, এটা হচ্ছে আদা আর রসুন আছে, এটা পেস্ট করে একটা মশলা বানানো হবে। আর এদিকে তোমাদের দাদা ভাই কাটছে হচ্ছে রিং রিং করে ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটা যাবে বারবিকিউয়ের উপরে। তো এই যে এইভাবে তোমরা ক্যাপসিকামটা কেটে নেবে।
ভালোবাসলে একদিন কষ্ট পেতেই হবে, ঠিক আছে? আর সব ভালোবাসা যে পরিপূর্ণতা পাবে সেটাও নয়, তো সেইগুলো নিয়ে আমাদেরকে আগে এগিয়ে যেতে হবে। তার জন্যে চোখের জল বের করে নেবো আর এই পেঁয়াজ কেটে নেবো।
তো দেখো বন্ধুরা, এই হচ্ছে কাঁচা লঙ্কা, আর এই মিক্সচারের মধ্যে রয়েছে রসুন আর আদা, আর এই লঙ্কা একসাথে পেস্ট করে আমি একটা পেস্ট, মিহি একটা পেস্ট বানিয়ে নেব। তো চলো আমি পেস্ট করে নিয়ে আসি। তো চলো এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসি।
তো এটাকে টক দইটাকে ফেটিয়ে নিচ্ছি। টক দই দোকান থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে এখন এটাকে পুরো ফেটিয়ে, যাতে ওর ভেতরে দিলে দানা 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 থাকবে, সেই দানা দানা ভাবটা থাকবে না, তো তার জন্য একটু ফেটিয়ে নিলাম। চলো এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বাটার, এক চামচ বাটারের মধ্যে দিয়ে এর মধ্যে দইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে বাটার দিলাম, বাটারটা দিয়ে এবার আবার ফাটাবো। চলো
মিক্সির মশলা আমার রেডি, একটা মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে আদা রসুন লঙ্কার পেস্ট, যাচ্ছে টক দইয়ের মধ্যে। ভালো করে মিহি একটা পেস্ট তোমরা এভাবে বানিয়ে নেবে। এবার যাচ্ছে হচ্ছে হলুদ,
হুম হলুদ দু চামচ দেবো,
দু চামচ হলুদ।
পরে লাগলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দেবো, দেড় চামচ মতো দিলাম, ঠিক আছে? জিরের গুঁড়ো বেশি না, এক চামচ। তান্দুরি মশলা, এই যে তোমরা দেখে নাও তান্দুরি মশলাটা, তো এই তান্দুরি মশলাটা হাফটা মতো দিয়ে দেবো। এর মধ্যে অনেক কিছু দেওয়া থাকে তান্দুরি মশলার মধ্যে, ঠিক আছে? আর এই হাফ হাফ প্যাকেট মতো দিয়েছি, আর হাফটা রেখে দেবো, পরে লেগে যাবে আবার অন্য কিছু। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার এইটাকে সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করে নেব।
বাটিতে ছোট হয়ে গেছে।
বাড়ি আসবি না?
বাটিটা একটু ছোট হয়ে গেছে, বুঝতে পারিনি অ্যাকচুয়ালি। মশলাটার একটা খুব সুন্দর ঘ্রাণ এসছে, ভালো লাগছে বেশ। তোমাদেরকে গন্ধটা তো আর ক্যামেরার মধ্যে শোকানো মানে গন্ধটা পাওয়া তো যায় না, স্মেলটা তো পাওয়া যায় না। তো এই যে ঢেলে দিলাম এর মধ্যে, এইটা দিয়ে পুরো ম্যারিনেট করা থাকবে। এখন মোটামুটি এখন বাজে কটা? এখন বাজে বেলা দশ, সাড়ে দশটা, আর আমরা এটা রাত্রিরে করবো সাড়ে আটটার সময়, ঠিক আছে? তো সাড়ে আটটা নটার দিকে করবো, আর ততক্ষণ এটা ম্যারিনেট করা থাকবে। এটা আগেই ধুয়ে রেডি করে রেখেছিলাম, এবার এটা ম্যারিনেট করছি ভালো করে, যাতে এর ভেতরে ভেতরে একদম ঢুকে যাবে সব, ঠিক আছে? এই যে ম্যারিনেট করে সব, এই দেখো লেগগুলো দেখছো, হ্যাঁ এই যে লেগের ভেতরে ভেতরে একদম মশলা ঢুকে যাবে সব। মশলা আমি এর মধ্যে দিয়ে অ্যাড করবো, ব্যাস হয়ে গেল, ঠিক আছে?
এই তান্দুরি চিকেনের এই মশলাটাই হচ্ছে আসল, আর টক দইটা, তাই তো?
হুম একদম।
এই দুটো জিনিসটা পুরো পারফেক্ট হলে, সমপরিমাণ হলে
সর্ষের তেল কিন্তু সামান্য দিয়েছি, কারণ পরে যখন আবার যখন তান্দুরি হবে তো তখন ওটার মধ্যে গায়ে আমি ওই অয়েল ব্রাশ করবো, তখন এই রিফাইন্ড অয়েল আর হচ্ছে বাটার দিয়ে একসাথে মিক্স করে ওটাকে অয়েল ব্রাশ করবো, কারণ পুরোটা বাটার দিলে একটু অনেক সময় গা গোলায়, তো ওর জন্য দুটো মিলিয়েই করবো আমি আমার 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 আন্দাজে।
অয়েল ব্রাশ।
এবার আমি এটা কিন্তু প্রথমবার ট্রাই করছি, যদি ভুল হয়ে থাকে, অবশ্যই ভুল হতেই পারে, তো ভুল হলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা কীভাবে বাড়িতে তৈরি করো, ঠিক আছে? নাও,
তো এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
তো এই যে সুন্দর করে সব পুরো সেটিং করে দিয়েছি। এবার এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। মোটামুটি এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা, আর রাত্রে করবো সাড়ে আটটার সময়, তো তখন একবারে বের করে তোমাদেরকে দেখাবো। তো চলো
চলে আসলাম একদম রাত্রিবেলা।
দাঁড়া একটু ভরে।
রাত্রিবেলা এই যে এখন উনুন ধরানো দিয়ে স্টার্ট হচ্ছে আমাদের।
দাঁড়াও, এই কাঠ এইগুলো কাঠ সব ধরুক,
এই যে তোমাদের দাদাভাই মতন, দাদাভাইকে দেখা যাচ্ছে না, একটু সরো। এই যে মোমবাতির আলো জ্বালিয়ে দাদাভাইকে দেখাচ্ছি। দাদাভাই দোকান বন্ধ করে চলে এসছে।
এই ফুদিস না।
আগুনটা ধরুক।
আরে ধরে গেছিল তো, তুই কি করলি রে? রে ভগবান, দিবি তো একটু নিচে দিয়ে দে।
তো বন্ধুরা এখন বাজে ঠিক রাত্রের আটটা। এই আটটার সময় আমাদের এখন শুরু হচ্ছে বারবিকিউ।
আরে ফুদিস না, ফুদিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো এখন শীত প্রায় চলে যাবে যাবে বলেই তো আমাদের খুব করে ইচ্ছা হলো একটা ছোট্টখাট্ট বারবিকিউ করার। তো আমরাও রেডি হয়ে গেলাম বারবিকিউ করার জন্য, কি তাই তো?
জীবনে জীবনে ছেলেরা যাই শেখো, রান্না কোনোদিন শিখবা না। শিখলে এরকম দোকান থেকে ফোন করে জ্বালাবে যে আসো বারবিকিউ করবো আজকে, ব্যাস চলে আসলাম বারবিকিউ করতে।
এ কই দে কাঠের বস্তা
তো
আমি বলেছিলাম নটার দিকে আসবো, নটা সাড়ে নটার দিকে, আমাকে আটটা থেকে ফোন করা শুরু হয়ে গেছে বারবিকিউ হবে, তার জন্য আমাকে চলে আসতে হবে।
সবাই মিলে একসাথে থাকবো, মজা করবো, তবে তো মানে মাঝখানে একটা আগুন জ্বলবে, বারবিকিউ হবে, আর আমরা গোল করে বসে থাকবো।
এনে নিচে দিয়ে দে, নিচে দিয়ে দে, নিচে দিয়ে।
তো দারুণ একটা ব্যাপার হয় না বন্ধুরা? তো তার জন্যই আমাদের শুরু হয়ে গেল এই যে প্রস্তুতি।
তাও মনে ছিল না, আমি মনে করে দিলাম। कौन सा कलर की चड्डी पहनी हो? चड्डी पहनी हो ना नहीं पहनी हो?
কোথায় দেবো বসাবো?
মুকুটমণিপুরের সেরা চমক তোমরা দেখতেই হবে, তার জন্য মুকুটমণিপুরের ব্লগ তো সব ভাইরাল হয়ে
চমক সামনে দিতে পারতি।
এইটা আমাদের বারবিকিউর জন্য আনা হয়েছে, একটু দেখিয়ে দাও এটা।
গেছে।
এটা
এই যে এই যে তোমার হাতেরটা। হুম,
বাটারটাকে গালাই দাও। চাটনি চাটনি হ্যাঁ চাটনি, টমেটো
লঙ্কার চাটনি করতো, ধনে পাতা, ধনে পাতার চাটনি।
গ্রিন চাটনি হলে ভালো হতো বলো, ধনে পাতা রয়েছে তো।
ধনে পাতা আনতে হবে, ধনে পাতা নিয়ে এসে এক্ষুনি চাটনি হয়ে যাবে।
ধনে পাতা রয়েছে তো।
আছে
হুম,
এ চাটনি লাগবে না, লেবুর রস
ধনে পাতার চাটনি।
লেবু দিয়ে এমনি এমনি খেয়ে নেবো, ছাড়।
ওপর দিয়ে ছড়ালেই এমনি খাওয়া যাবে। আবার একদিন করবা।
আমি আমি একা মানুষ কত উঠবো,
দেখো মা নিয়ে এসছে বাইরে রিং লাইট,
এই
আমাকে বলতে হতো
রিং লাইটটা এখন ধরানো
না না, এই দেখো এত
যে সেইভাবে আমি তাহলে
হবে। এই দেখো আমাদের মাংসটা এনে বাইরে রাখা হয়েছে, পুরো একদম মশলা ঢুকে একদম একাকার হয়ে গেছে মাংসে।
আলোটা বাড়বে। নিচু নিচু করে
তো ওর জন্য ঘর থেকে রিং লাইটটা নিয়ে আসা হলো।
সব রিলস বানিয়ে নাও।
রিলস কে, ওরে সাবাস, কি আলো,
কি করবো? নিচু নিচু হবে না, নিচু হবে না,
কি আলো, সেই আলো,
কি আলো, সেই সেই।
এরকমই থাকবে, সেই সেই কিচ্ছু হবে না, ওরকম থাকবে।
এই কাঠ, এই কাঠটাকে কি করছে একটু বলে দাও, নাহলে সবাই ভাববে কি হাঁড়িতে ভাত হচ্ছে বারবিকিউ হচ্ছে না।
হ্যাঁ ডিঙ্কাতে হবে ওটা হাঁড়িটাকে তুলে দিতে হবে। এই কাঠটাকে এখন জাল দেওয়া হচ্ছে, জাল দিয়ে দিয়ে এখানে একটা ছাই বানানো হবে, গরম ছাই,
তুমি আস্তে আস্তে আসো, আস্তে আস্তে।
আচ্ছা,
সেই তাপে তাপে এটা হবে।
মানে এক হাঁড়ি ভাত বসিয়ে দেওয়া হয়েছে, আগুনটার সঙ্গে সঙ্গে ভাতও হয়ে
যা কাট দে, কাট দে,
খাও খাও
যাবে, তাই না?
কাট দে।
তো চলো আমি আবারও তোমাদের সামনে পরে আসছি, চলো টাটা।
রুটি
মা খাবে রুটি বারবিকিউ দিয়ে।
রুটি ভালো লাগবে জানো, বাড়ি রুটি
বারবিকিউ না, এটা প্রথমবার ট্রাই করছি, ঠিক আছে?
রুটি ভালো লাগবে না, ইয়ে রুটি ভালো লাগবে,
সবাই বলবে কি পাগল ছাগল এরা, কি নাম দেয়, কি নাম কি আদে।
বারবিকিউ বারবিকিউ না, এটা তন্দুরি চিকেন তন্দুরি বানাচ্ছি প্রথমবার, ঠিক আছে?
পাতলা পাতলা রুটিগুলো করে রুমালি রুটি।
সরি বন্ধুরা, আমার মিস্টেক হয়ে গেছে।
এখন জানি না এটা কি হবে, তন্দুরি না বারবিকিউ নাকি শিক কাবাব, কি হবে তা জানি না, যাই হোক একটা কিছু হবে।
কিছু একটা হবে।
ফ্যামিলি কাবাব নাও। তো এইভাবে এটাকে সাজানো হয়েছে। এইবার দিল উনুনে।
উনুনে অনেকটা আগুন না, এই আলু, এই আলু, এই আগুন হবে,
আগুন হয়ে যাবে
তোলা থালাটা তোলা, এই বিয়েটা তোলা, এইগুলো এর মধ্যে যাবে, এগুলো লাস্টে হবে, আগে এইগুলো হয়ে যাক।
লাস্টে একটা এটা হবে, একটা ওইগুলো।
ও মানে একটা এটা হবে আর একটা এটা হবে, চারটে করে হচ্ছে।
ওগুলো দিয়ে তো এগুলো খাবে।
ছোট ছোট গুড়ি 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 কাটছিল, ধরা দিল।
দাঁড়াও, দেখো সরে আসো।
ক্যাপসিকামটা আগে দিতে, ওটা পরে কাটিতে করতে হবে, ঠিক আছে?
ছাওয়াটা পড়ছে, ও এইটার ছাওয়াটা পড়ছে।
টেস্ট করো, বলো, রিভিউ দাও কেমন।
নুন ফুন ঠিক আছে দেখে দাও তো।
এই প্রথমবার আমাদের বাড়িতে এরকম কি হলো।
এই লেবু দানা ফেলিস নি, হেভি হেভি।
ও দারুণ,
কাটবে কাটবে।
দানাগুলো ফেলে দে। একদম ভালো হয়েছে। চেটে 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 খাচ্ছে।
নিচে আগুন ধরে গেছে, সর্বনাশ।
পেঁয়াজে আগুন ধরেছে,
বারবিকিউ আমাদের জমে পুরো একশো একশো হয়ে গেছে, একশোই একশো।
অনেক আগুন হয়ে গেছে, ভিতর তাহলে কাঁচা এইটা দেখো পুরো পারফেক্ট হয়েছে।
তোমায় প্রথমবার ট্রাই করেছো তাতেই তুমি কামাল করে দিয়েছো।
আমি প্রথমবারই করলাম, সত্যি কথা, কোনো কিছু না দেখে আমার নিজের আইডিয়া দিয়ে করেছি। তো তোমরাও আশা করি পুরো ভিডিওটা দেখলে আর কেমন, তোমরাও এরকম করে করে একদিন খেয়ে দেখো, দেখে তারপর আমাকে কমেন্টে জানাবে যে দাদা তোমার রেসিপিটা কাজে লেগেছে।
এই একটা পেঁয়াজ করে দেওয়া
এগুলো হতে একটু সময় লাগে, একটু মাঝে মাঝে অয়েল ব্রাশ করে দিতে হয়।
কি বলছে?
অয়েল মানে বাটার আর অয়েল মিশিয়ে মাঝে মাঝে একটু ব্রাশ করে উল্টে পাল্টে দিয়ে এগুলো আস্তে আস্তে করতে হয়।
লেগে রয়েছে না, পুরোটা ধুতে গেলে না খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে।
তো আমাদের এই তান্দুরিটা হতে লাগুক, তান্দুরি চিকেনটা।
খাওয়া যাবে মিমিগুলো? হ্যাঁ খাওয়া যাবে না তাহলে।
তারপরে যখন রেডি হয়ে যাবে আবারও তোমাদের সামনে খানিকক্ষণ বাদে ফিরে আসছি। তো চলো বন্ধুরা।
ওখানে তো ভালো হচ্ছে, এটা একটু
হ্যাঁ, ওই যে ওখানে আগুনটা পড়েছিল।
হ্যাঁ একটু চেঞ্জ করে এবারে।
আমাদের আপনার স্বাদটা পাওয়া যায়।
না
হুম হুম
খুব সুন্দর, একদম পুরো জুসি।
এই যে ভাইরা খাচ্ছে চিকেন তান্দুরি। এই যে
ও বা একটু
কই দেখি,
চিকেন তান্দুরি,
পেঁয়াজ কেটে আনো না
দুটো মাংস আছে দেখি,
আনবি আনবি
কাঁচা।
দুটো মাংস আছে দাও।
হ্যাঁ ঢাকা আর মামি একটু লেবু দাও না।
ও লেবুর রস দিয়ে বিট লবণ দিয়ে, সেই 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 দারুণ।
এদিকে দাও, গামলাটা দাও। ছোট পিস আছে একটা, দেখো
আর নেই।
পাত্র
ছোট পিস আছে।
সবাইকে দেখালাম।
ভাই ভালো আছে, খুব সুন্দর।
কেমন আছে বলো তান্দুরি, কেমন আছে?
এই
ঘরে কিছুটা মশলা বেঁচে আছে,
কি মশলা এটা?
এই লেবুটা দাও, লেবুটা দাও,
সোয়াবিন দিয়ে,
এই যে সোয়াবিন,
না পাত্র বলো।
সোয়াবিন দিয়ে ক্যাপসিকাম দিয়ে এখন এটাকে তৈরি
ক্যাপসিকাম, ফয়েল দাও, ফয়েল দাও, ফয়েল
একদম চাঙা করে
করা হচ্ছে।
দাও, ফয়েল দাও।
হবে।
এই তান্দুরি,
চিকেন নাও, চিকেন নাও, এই ভিতর চিকেন নাও।
আরে না,
এই এখানে একটা যাচ্ছিল না,
কাঁচা মাল হাট চাবাই যাচ্ছে।
আহ অমৃত, সেই অমৃত।
ওই কাঁচা মাল। এই হাতটা চাপাতে গিয়ে ভেঙে গেছে। আর খাইনি।
জাস্ট ওয়াও। আমি প্রথমে বুঝতে পারিনি যে এত সুন্দর হবে, তাহলে আমি দেড় কিলোর জায়গায় তিন কিলো মাংস আনতাম।
আমাকে দাও।
হ্যাঁ, প্রথমে আমাদের অল্প মাংস দিয়ে ট্রাই করা হলো, ওই যে এখনো হচ্ছে।
এখনো হচ্ছে।
মাংস আর বেঁচে নেই, এই যে খেতে খেতে শেষ হয়ে গেছে।
এরপরে এরপরে মশলা অনেক বেঁচে রয়েছে, তার জন্য সোয়াবিন দিয়ে আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি,
রাখবো।
ওই যে ওই যে ওটা হচ্ছে।
সেটাও তোমরা দেখবে।
হ্যাঁ,
এরপরে এরপরে গঙ্গারাম দোকান খুলবো, ঠিক আছে?
কাটাখানে আমরা দোকান করবো।
লেবু
হুম, না না আবার হবে একদিন বেশি মাংস দিয়ে দে, গোটা মুরগি ঝুলিয়ে। হ্যাঁ পার্টনার, তাহলে চলো,
ওকে,
চলো এখানেই শেষ করছি।
ও মিষ্টু ঘরে যাও বাবা, ওকে ফোন দিয়ে দাও একটা।
আর তোমাদের তোমরাও খেয়ে বলো যে কিরকম হয়েছে। আর আমি এই প্রথমবার বানালাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে।
ফোন দেখো, ফোন দেখো, বাবার ফোন দেখো।
এই
ওই দেখো বাবার ফোন
চলো
আরেকটা ফয়েল লাগবে তো।
চালাবে।
এখানে শেষ করছি, ততক্ষণের জন্য tata,
দিদি দেবে, দিদি দিদিকে বলো ফোন দে, দিদিকে
good night.
এই আরেকটা
বলো।
Good night, tata.
ইয়ে লাগবে বোমা।